স্বর্গে সঞ্জয় বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলা আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতশ্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে সহজ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গে শান্তি নেই স্বর্গে শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা মাছের ভুনা কলিজা সুবানুল্লাহ পড়েন ট্রের মধ্যে গনে জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজাগুলো রে গুনা করে করে ফ্রিজ আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে খান। ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো ভেতরে এই পার্টি গুলো হবে কাবাব পার্টি চিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের গুনা কলিজা এটা যখন ঘাপুস গুপুস শুরু করবে ফেরেস্তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে শেষ হবে না জান্নাতের যে আপেলের ডাল থেকে আপনি আপেলটা ছিঁড়েছেন টান মেরে ছেড়ার সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে